হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের আজকের আলোচনার মাধ্যমে জানতে পারবেন এই দশটি উপায়ে আপনার বাড়ি রাখুন চোর ও ডাকাত মুক্ত। তো চলুন বন্ধুরা, সেই আকর্ষণীয় দশটি উপায় জেনে নেই। ঘর যেমন শান্তির জায়গা, তেমনি মূল্যবান জিনিসপত্রও ঘরের ভিতরেই রাখা হয়। বেশিরভাগ মানুষ ঘর সাজাতে বেশি গুরুত্ব দিলেও নিরাপত্তা নিয়ে ততটা মাথা ঘামান না। একটি তালা লাগিয়ে কিংবা ডোর লক অন করেই বাইরে ছোটেন অনেকেই। কিন্তু ফ্ল্যাট হোক বা বাড়ি, আজকাল কিছুক্ষণের জন্য বাইরে গেলেও ঘরের নিরাপত্তা বাড়ানোর দিকে বিশেষ নজর দেওয়া উচিত। জানালা, দরজার ফ্রেম বাছার সময় অনেক সময় নিরাপত্তার ঘাটতি লক্ষ্য করা যায় অনেক বাড়িতেই। নিচের কয়েকটি বিষয়ে সচেতন হলেই চোর ডাকাত থেকে রক্ষা পেতে পারে আপনার বাসস্থান। সচেতনতার অন্যতম ধাপ হিসেবে বাড়িতে ভালো মানের ক্লোজ সার্কিট ক্যামেরা বসিয়ে নিতে পারেন। আজকাল মেমোরি স্টোর করে রাখার জন্য মেমোরি কার্ড পাওয়া যায়। সঙ্গে চালু রাখুন বাড়ির ইন্টারনেট, ফলে আপনি যেখানেই থাকুন না কেন বাড়ির ভেতরে কী ঘটেছে সেদিকে নজর রাখতে পারবেন ইন্টারনেট সুবিধাযুক্ত মোবাইল ফোনের মাধ্যমেই। লকারে রাখার পরেও বাড়িতে কিছু অতিরিক্ত হালকা অলংকার ও নথি থেকেই যায়। সেক্ষেত্রে সেফটি বক্সে শরণ নিতে পারেন। মেটালিক ভারী চেহারার এবং নম্বর লক করা সেফটি বক্স বাজারে পাওয়া যায়। সেফটি বক্সের মধ্যে সেসব কিছু রেখে বাড়ির কোনো গোপন জায়গায় রেখে দিন বক্সটি। নতুন প্রযুক্তির সাথে পরিচিত হন। দরজার লক হিসেবে আই কন্ট্যাক্ট প্রযুক্তি ব্যবহার করুন, তাহলে দরজার তালা ভেঙে কারো প্রবেশ করা প্রায় অসম্ভব। অসৎ উদ্দেশ্য নিয়ে কেউ ঘরে প্রবেশ করতে চাইলে সেক্ষেত্রে তার দরজা ভাঙা ছাড়া কোনো উপায় থাকবে না। তালা ভাঙার চেয়ে দরজা ভাঙা বেশি কষ্টসাধ্য এবং এতে শব্দও হবে অনেক বেশি। বাড়ির দরজা জানালা নির্মাণের সময় মোটা ও ভারী কাঠ ব্যবহার করুন। আগুন লেগে গিয়ে দুর্ঘটনার শঙ্কা উড়িয়ে দেবেন না, তাই ঘরের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে চিন্তাভাবনা করুন। বাড়ির আর্থিং ঠিক আছে কিনা তা যেমন দেখতে হবে, তেমনি শর্ট সার্কিট এড়াতেও করতে হবে জরুরি কিছু পদক্ষেপ। আজকাল খুব সামান্য শর্ট সার্কিটেই বাড়ির বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যাবে এমন সার্কিট আজকাল সহজেই মেলে বাজারে। মেইন সুইচ এমন জায়গায় রাখুন যেখানে সহজেই পৌঁছানো যায় ও নাগাল পাওয়া যায়। দরকারে মেইন সুইচ বন্ধ করতে যেন দেরি না হয়।
গ্যাসের বার্নার, সিলিন্ডার এগুলো প্রতিদিন রান্নাঘর থেকে বের হনোর আগে দেখে যান। গ্যাস ও সিলিন্ডার ব্যবহারে ভুলে অনেক সময় অগ্নিকাণ্ড ঘটে। বাড়ি থেকে বের হওয়ার আগে প্রতি দরজায় একটু ভারী ও দামি তালা ব্যবহার করুন। দরজায় লাগান ইন্টারলক। রাজ্য প্রশাসনের মতে, বাড়ির কোনো কাজে কাউকে নিয়োগ করলে তার বিস্তারিত খোঁজখবর নিন এবং তার ছবি ও জাতীয় পরিচয়পত্রের কপি নিজের কাছে সংরক্ষণ করুন। কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে গেলে চেষ্টা করুন ঘর বন্ধ না রেখে কোনো আত্মীয় বা খুব ঘনিষ্ঠ বন্ধুকে রাখতে। একান্তই তা সম্ভব না হলে স্থানীয় নিরাপত্তা কর্মীদের সংস্থা থেকে কাউকে নিয়োগ করে যান ও স্থানীয় থানায় জানিয়ে যান। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।